তুমি ফেলে দিলে এটা, তুমি মাঠে দেবে না। বলো কেন সারাটা দুপুর করে পাগল করে দিচ্ছে আমাদের, না দাদুকে শুতে দিয়েছে, না দিদাকে, না আমাকে।
শনিবারের সকাল, প্রতিবারের মতো এবারেও মামার বাড়ি এসে ঘুম থেকে উঠে দেখি ছেলে আমার পাশে নেই। ছেলে কোথায়? মা পুজো দিচ্ছে, ও মার কাছে বসে আছে, কারণ ওর একটা বাতাসা লাগবে।
মামার বাড়ি আসলে কোনো এক অদৃশ্য শক্তি ওকে জাগিয়ে দেয় যে ওঠ, তোকে দুষ্টুমি করতে হবে।
কি লাগবে সকালবেলায় ঘুম থেকে উঠে কে বাতাসা খায়?
এত ঘুমিয়ে থাকে কেউ মামার বাড়ি এসে?
আবার দেওয়া হচ্ছে খুলে দেওয়ার জন্য। এই বাবু, নে বাবু, নে দিদা বাতাসা দিয়েছে তো ধর। ও বাবা, ওই ওই ভাঙা চোরা বাতাসা দিয়েছো খাবে? একটা গোদা বাতাসা দাও, ও একটা পেস্টিস নেই। তুমি ফেলে দিলে এটা, তুমি মাথায় দেবে না। সুন্দর টেট্টি লাগছে। তুমি কাদের বাড়ির বউ গো? ও খুকি, তুমি কাদের বাড়ির বউ? কাদের বাড়ির বউ?
যত ভাবি গোটা একটা দিন একটু রেস্ট নেবো বা একটু শুয়ে বসে কাটাবো, কেন জানি না কাজ দেখলে আমার আর শুয়ে থাকা পায় না। মনে হয় কাজগুলো আগে সারি, ও যেটুকু রেস্ট হয় হবে। জামা কাপড়গুলো মেলে এসে রান্না করে নিচ্ছিলাম। শনিবারে আর কি রান্না করব, আর এমনিও মার শরীরটা খারাপ, তাই ভাবলাম আজকের রান্নাটা আমিই সেরে দিই। মা হওয়ার পর এখন বুঝতে পেরেছি মাদেরও না মাঝে মাঝে এক আধ দিন ছুটি দেওয়ার দরকার হয়, কারণ মারাও সারা দিন চব্বিশ ঘন্টাই কাজ করে যাচ্ছে। আমি নয় বাপের বাড়ি আসি একটু ছুটি কাটাবার জন্য, একটু শুয়ে বসে থাকার জন্য। মা কোথায় যাবে? তাই আজকের পুরো দিনটাই মার ছুটি, যেটুকু কাজ আজ আমিই সেরে নেবো। এখানে যেহেতু দাদু দিদা দুজনেই থাকে না, তাই শ্লোককে সামলাবার জন্য আমাকে আর আলাদা করে ভাবতে হয় না। ডিমের ঝোলটা ফুটছে, একটু মাছ বার করে রাখলাম দুপুরে খাওয়ার আগে ভেজে। আমার মথুরাপুরের বাড়িতে না জলের বড় সমস্যা, তাই দুপুরবেলা চান করে গিয়েছিলাম একটু জল আনতে, জল তো পেলামই না, উল্টে এই মন্দিরটা ছিল একটু প্রণাম করে এলাম। যে মন্দিরের প্রসাদ আমি কালকে খেয়েছিলাম, মানে বাবা আমার জন্য নিয়ে এসেছিল।
এই যে চেয়ারটা কত বছরের পুরনো কোনো আইডিয়া নেই। এটা আমি যখন দু তিন বছরের ছিলাম আমার দিদা আমাকে দিয়েছিল, এত দিন যত্ন করে তোলা ছিল। এই তোর বসে ভাল লেগেছে কিনা বল? ওই দেখো একা একা নামলি তুই। ই বাবু, তুই একা একা নেমে গেলি? শ্লোককে একদমই দেখা যায়নি, একটাই কারণ কালকে তো এসে যুদ্ধ করেছে যাকে বলে। আজকে টানা ঘুমিয়ে নিয়েছে দশটা থেকে, এখনই বাজে একটা চল্লিশ, সবে ঘুম থেকে উঠলো, চান করলো।
তুই একা একা উঠে ফেললি? এ বাবু, তুই তো বড় হয়ে গেলি রে। এ বাবু, তুই একা একা উঠলি? একটা চেয়ার কিনে দিতে হবে বাবা। তুমি এইটাই করো, এটা অনেক ইমোশন জড়িয়ে আছে। এটা আমার চেয়ার, বুঝেছো? এটা আমার ছোটবেলার চেয়ার।
আমার দুষ্টু পাখিটা কেমন দিনে দিনে দুষ্টু হচ্ছে দেখবে চলো।
খাবো, চলে খাবো।
ও দেখে নিয়েছে মা ভাত মাখছে, তাই ও যাচ্ছে ওর দাদুর কাছে ডেকে আনতে, যাতে দাদু এসে বারণ করে যে আর পুটটাকে ভাত খাওয়াতে হবে না, ও যা খেয়েছে ওইটুকু অনেক।
আরে কোথায় যাচ্ছিস?
কি মিলল তো, ও কিন্তু রান্নাঘর থেকে ওর দাদুকেই ডেকে এনে। যখন খেতে পারে না তখন হয় দাদু নয় দিদা, যে কোনো একজনকে ডেকে আনবে, এনে আমাকে বলবে যে আর খাওয়াতে হবে না, ছেড়ে দে, বাচ্চা মানুষ কত খেতে পারে।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়। হ্যাঁ, আম আম ঘুরে ঘুরে খেয়ে চলে আয়। একটু শুয়ে পড়ো, খেতে খেতে একটু শুয়ে পড়ো তো।
ও ভাত নেবে, ও ভাত ভাত নেবে, মুড়ি নেবে, আমার দেবে, ভাত নেবে।
এই ছড়াসনি,
তুই ভাত আমার দিবি? ভাত থালা আছে তো। হ্যাঁ তুই দাও, মার পাত দাও, মার দাও, মার দাও, মার থালা নেই, মার ভাত নেই।
ওই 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 থালাটা
শ্লোক কিন্তু যা দেখে তাই করে। ভালো কথা, কালকের আমি কি করেছি, ওর চিরুনিটা আনতে ভুলে গেছি। তার দাদু কালকে চান করার পরই বড় চিরুনিটা দিয়ে ও চুল আঁচড়ে দিয়েছিল, ব্যাস হয়ে গেল।
না, তুমি আজরে দাও এবারে, এবার তুমি আজরে দাও।
আমাদের এখন সারাদিন চুল আঁচড়াতে হচ্ছে, যাকে পাচ্ছে চিরুনি নিয়ে দাঁড়িয়ে থাকছে, চুল তোকে ওর সামনে আঁচড়াতেই হবে।
আরে তোর চুল ঠিক আছে, তোর আজরাতে হবে না। এই কুকুরটা ডাকবি তো?
আপু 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 ডাক, আপু ডাক, আপু আপু এই আপু ডাক, আপু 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 দেখো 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 আপু ডাকো।
এই কুকুরটা ডাক। বলো কেন সারাটা দুপুর জ্বালাতন করে পাগল করে দিচ্ছে আমাদের। না দাদুকে শুতে দিয়েছে, না দিদাকে, না আমাকে। অস্থির হয়ে যাচ্ছে। ও যে কেন আজকে সকালে দশটা থেকে বারোটা একটা পর্যন্ত ঘুমালো, ওকেই শুধু তোমরা জিজ্ঞাসা করো। যাই হোক, ঘড়িতে বাজে পাঁচটা বাজে দশ। আজ আমি একটু বেরোবো। আর মার পিছু ছাড়বে না। এবার এসেছে জলের বোতলগুলো নিতে। বাবু, এই তুই যা একটু ঘুমা না মামা। যত ফাঁকা বোতল আছে ঘর থেকে জড়ো করে এনে এইখানে জড়ো করেছে। দেখো এগুলো কিন্তু আমরা কেউ করিনি, সব ও করেছে। যেখানে ফাঁকা বোতল পাবে শ্লোক নিয়ে আসবে। হ্যাঁ বাবাই যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। না এটা ভরা বোতল নিয়ে যাও বাবা, ওটা রেখে দাও শোনাই। এ না এটা নিয়ে যাও, ওটা রাখো, ওটা রাখো, রেখে দাও।
রেখে দাও, ওটা রেখে দাও।
পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, বেরিয়ে গেলাম। আজকে শ্লোককে নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আকাশ ঘন কালো অন্ধকার। আমি আজকে যাচ্ছি আমার নিজের জন্য ডাক্তার দেখাতে। বেশ অনেকগুলো দিন হয়ে গেল কোনো আমার নিজের জন্য ডাক্তার দেখানো হয় না। চলো শ্লোকের পাপার সঙ্গে দেখা হয়ে গেল, যাওয়ার পথে একটা প্যান্ডেলও দেখে নিলাম। আমার সিরিয়াল নাম্বার ছিল সত্তর, হাতে আছে অঢেল টাইম, তাই প্রথমে চলে গেছিলাম খোসলাতে একটা ওয়াটার পিউরিফাই দেখবো বলে। আমার মথুরাপুরের বাড়ির জন্য একটা ওয়াটার পিউরিফাই নিতেই হবে, না হলে হচ্ছে না, কারণ জলের বড্ড সমস্যা। আর আমি বহরুর জল খেয়ে এমন হয়ে গেছে, আর মথুরাপুরের জল এসে সত্যি খেতে পারি না। চলো আজকেও গেছি স্পন্দনে, এখানেই আমার ডেলিভারি হয়েছিল। আর যিনি আমার ওটি করেছিলেন ডক্টর মানস সাহা, গাইনোকোলজিস্ট, ওনাকেই দেখাবো। কারণ হচ্ছে একটা, আমার অ্যানাস্থেশিয়ার যন্ত্রণাটা এত পরিমাণে বাড়ছে যে আমি আর সেটা সহ্য করতে পারছি না। তার থেকেও বড় কথা, এই মুহূর্তে আমার যা যন্ত্রণা করছিল, আমার ওই নার্সিংহোমের ভেতর বসে থাকার মতো ক্ষমতা ছিল না বলে বাইরে এসে রিল্যাক্স করে কিছুটা বসছি।
ঘড়িতে বাজে প্রায় সাতটার কাছাকাছি, বাইরে একটা জায়গায় এসে বসে আছি। আমার যে সিরিয়াল নাম্বার বেশ অনেকটা দেরি আছে। আর সত্যি কথা বলতে নার্সিংহোমের ভেতর থাকতে আমার আর ভালো লাগে না, এত এত সমস্যা ওখানে, সবারই সমস্যা, আমারও সমস্যা বলেই আমি গেছি। যাই হোক, বসে আছি, সিরিয়াল নাম্বার আসলে তবে কাছাকাছি যাব। আর ডাক্তারটা অনেকদিন ধরেই ভাবছি দেখাবো দেখাবো দেখাবো, কিন্তু ভাবছিলাম জিনিসটা হয়তো কন্ট্রোলে চলে আসবে, কিন্তু দেখলাম যে না, জিনিসটা আন্ডার কন্ট্রোল আর করতে পারলাম না, তাই বাধ্য হয়ে ডাক্তারটা দেখাচ্ছি। দেখা যাক আমাকে ডাক্তার আবার কি বলে, নতুন কি প্রবলেম অ্যারাইভেল হয়, কি সমস্যা আছে দেখি।
ডাক্তার দেখানো হয়ে গেছে, তারপরও বেশ কিছুক্ষণ বসেছিলাম বিল করার জন্য। ডাক্তার আমাকে এত বুঝিয়েছে যে আমার মাথাটাই গোল গোল হচ্ছে। সত্যি কথা বলতে নিজের দোষেই নিজে ভুগছি, যন্ত্রণাটা আমার জন্যই হচ্ছে।
কেন হয়ে গেছে সাড়ে আটটার মতো বেজে গেল, এবার বাড়ি যেতে হবে, কারণ শ্লোকটা অনেকক্ষণ বাড়িতে দাদু দিদার কাছে আছে।
চলো আজকের বাড়ি যাই, বাকি কথা নয় বাড়ি গিয়েই তোমাদের সাথে বলবো। এবারে সকাল পৌনে বারোটা বাজে, ব্লগটা এডিট করছি, তখনই দেখলাম কালকে ব্লগটা আর শেষ করিনি। শেষ করার মতো ক্ষমতা সত্যি আমার কাল ছিল না, খুব কষ্ট পেয়েছি কাল। আপাতত অনেকটা ভালো, যদিও একটু পরেই যন্ত্রণা করবে, কারণ আমি কাজ করলেই যন্ত্রণাটা হবে। যাই হোক, এই বিষয় না তোমাদের সাথে আজকের ব্লগে আমি তোমাদের শেয়ার করে দেবো। আপাতত ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবে না। আরও বারবার বলবো যে বেল আইকনটা প্রেস করে রেখো, নাহলে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে যায় না। চলো আজকের জন্য এইটুকুই, টাটা, দেখা হচ্ছে আবার কাল।